আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের YouTube channel how can I help you. আমি কৃষ্ণা স্যার, আর আজকে এই ভিডিওটার মাধ্যমে শুরুতেই আপনাদের সকল ভিউয়ার্সদের প্রথমেই জানাই শুভ বিজয়া। তো আপনারা সবাই পুজো খুব ভালোভাবে কাটিয়েছেন এটা আশা করছি। তো এরপর আমাদের সকলকে আবার আমাদের কাজে ফিরতে হবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে যেটা জানাবো সেটা হচ্ছে বর্ধমান শহরের মধ্যে এবং মগরার কাছে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য একটা কর্মসংস্থানের সুযোগ রয়েছে। আমাদের দুটো অফিস আছে, আপনারা সকলেই জানেন। বর্তমানে আমাদের এই Educare Skill Academy Bardhaman এবং মগরার অফিসের জন্য আমাদের যে পোস্ট অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে HR admin cum back office এবং টেলিকলার। এই HR অ্যাডমিনের কাজ কি হয়ে থাকে বা ব্যাক অফিস বা টেলিকলারের কাজ কি হয়ে থাকে আপনাদেরকে সহজভাবে বোঝাচ্ছি, কিন্তু তার আগে কারা এই জবটার জন্য আবেদন করতে পারবেন সেটা একটু আপনাদেরকে জানাই। প্রথমেই বলছি, দেখুন আমরা বেসিক প্রেফার করছি লোকাল ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন, লোকাল ফিমেল। তার কারণ একটাই যে ফিমেল ক্যান্ডিডেটরা বাড়ি থেকে অনেক দূরে কাজ করতে যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। মেলদের জন্য কিন্তু বাইরে কাজ করতে যাওয়াটা অতটা কঠিন নয়। তার থেকেও বড় কথা যে ধৈর্য, একটা অফিসে বসে অফিসিয়াল কাজ করতে গেলে একটা ধৈর্যের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আমরা যে সুযোগটা দিয়েছি, দেখুন আমাদের সকাল 10টা থেকে 5টা পর্যন্ত অফিস টাইম, সোমবার থেকে শনিবার 6 ডেজ ওয়ার্কিং হয়, no work no pay. Suppose আপনি ছুটি নিচ্ছেন 5 দিন 6 দিন 3 দিন ছুটি নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বেতন দিতে পারবো না। আর এখানে যে বিষয়টি রয়েছে দেখুন, 10টা থেকে 5টা ডিউটি। শিক্ষাগত যোগ্যতা যদি আপনারা HR admin পোস্টের জন্য আবেদন করতে চান, এই HR অ্যাডমিনের জন্য যদি আবেদন করতে চান সেক্ষেত্রে যদি BBA HR এর উপর বা MBA HR এর উপর হয়ে থাকে খুবই বেটার। আদারওয়াইজ কোনো টেকনিক্যাল ডিগ্রি যদি থাকে যেমন ডিপ্লোমা বা B.TECH, minimum diploma compulsory. Okay, যদি একটু এজেড পার্সন হয়ে থাকেন বা ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে খুবই ভালো। মানে দেখুন আমরা দেখুন শুধু 10টা 5টা কাজ করবে এরকম ব্যক্তি চাইছি না, আমরা চাইছি যার রেসপন্সিবিলিটি থাকবে, যিনি দায়িত্ব নিয়ে কাজটা করবেন, কাজটাকে নিজের মনে করে করবেন, এই ধরনের ক্যান্ডিডেট আমাদের প্রয়োজন। ব্যাক অফিস এবং টেলিকলার পোস্টের জন্য কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন প্রয়োজন। আমাদের উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেট দিয়ে কাজ চালানো সম্ভব নয়, কারণ আমাদের দেখুন এডুকেশনাল ইনস্টিটিউট, এখানে আমরা জব রিলেটেড বিভিন্ন ট্রেনিং হয়ে থাকে, টেকনিক্যাল স্টুডেন্টদেরকে ট্রেনিং হয়ে থাকে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের কোচিং করানো হয়ে থাকে, এন্ট্রান্স এক্সামের প্রস্তুতি করানো হয় এবং অনলাইনে আমাদের ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য কোচিং চলে। আমরা JENPAS UG, ANM, GNM, polytechnic, JELET, WBJEE এই সমস্ত পড়াশুনোর যে অনলাইন কোচিং সেটা পড়িয়ে থাকি। এই পড়াশুনো সম্পর্কে এবং এডুকেশন সম্পর্কে আপনাদের নলেজ থাকতে হবে, তবেই কিন্তু আপনারা করতে পারবেন। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা আমার প্রয়োজন, good communication skill, at least computer চালানো, ফেসবুক ইউজ করা, হোয়াটসঅ্যাপ চ্যাট বা মেলে রিপ্লাই দেওয়া, স্টুডেন্টদের সাথে good communication skill, English fluently না বলতে পারলেও অ্যাটলিস্ট মেলটা বুঝে যেন আনসার উনি দিতে পারেন, ঠিক আছে। আরও বাকি যে বিষয়গুলি আমাদের প্রয়োজন দেখো, এখানে আমরা তো টাইমিং বলে দিলাম 10টা থেকে 5টা ডিউটি। আর আমাদের যেটা মেন আপাতত মগরার অফিসের জন্য আমাদের দুজন লাগবে, এখানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারও লাগবে। কন্টেন্ট ক্রিয়েটার মানুষ মানে সাপোজ ধরুন আপনি ব্যাক অফিসে কাজ করছেন, আমাদের যে ভ্যাকেন্সিগুলি এলো, আমি আজকে বর্ধমানের অফিসে নেই, কলকাতার রয়েছি, তো এই ভ্যাকেন্সিটা ডিটেলস আপনাকে ভিডিওতে আমার স্টুডেন্টদেরকে জানাতে হবে যে আজকে এই কোম্পানিতে এই ভ্যাকেন্সি এসছে, তোমরা এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলগুলিতে ভয়েস দেওয়া, কবে কোন স্টুডেন্ট কোথায় যাচ্ছে তার হিসাব রাখা, পুরো বিষয়টাকে ম্যানেজ করা, এই সমস্ত জব রেসপন্সিবিলিটিস আপনাদেরকে করতে হবে। আর এটা ছাড়াও আপনাদেরকে যে কাজগুলি করতে হয় বাকি অন্যান্য টাইমে, সেটা হচ্ছে ধরুন কলেজ অ্যাডমিশন রিলেটেড স্টুডেন্টদেরকে অনেক কোয়ারিজ থাকে, তারা কি নিয়ে পড়লে ভালো হবে, কখন তারা কোন ফর্ম ফিল আপ করবে, এই সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে ট্রেনিং পাবেন, আমি শিখিয়ে দেবো আপনাদের, কিন্তু করার মানসিকতাটা আপনার মধ্যে থাকতে হবে। তো মেনলি এটা আপনাদেরকে কিভাবে আবেদন করবেন দেখুন, educareskillacademy@gmail.com এই মেল আইডিতে আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন আপনার সিভি বা বায়োডাটাটা পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপে, আপনারা তারপর কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন back office related task, assignment, team management, contribute organisation growth, আমাদের অর্গানাইজেশনকে কিভাবে আরো গ্রোথ করে নিয়ে যাওয়া যায় সেটা সম্পর্কে ডিটেলস আপনাদেরকে অ্যাটলিস্ট বেসিক আইডিয়া তো থাকতে হবে, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করবেন, আপনাকে যে বেতনটা দেওয়া হবে, দেখুন যদি এক্সপিরিয়েন্স হোল্ডার থাকেন 10,000 to 15,000 পর্যন্ত আমরা স্যালারি দেবো। আর যদি ফ্রেশার্স হয়ে থাকেন, দেখুন ফ্রেশার্সদেরকেও আমরা welcome করছি, কিন্তু ফ্রেশার্স যখন আপনি ট্রেনিং চলবে প্রথম 2 মাস, আমি একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, প্রথম 2 মান্থ আপনাকে 7,000 to 8,000 শেখানোর দরুন আমরা দেবো। আমরা ট্রেনিং চলাকালীনও 7 থেকে 8 হাজার টাকা দেবো। যদি অলরেডি কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে শুরুতেই 10 to 15K আপনি স্যালারি পেয়ে যাবেন। ওকে, 10 থেকে 15 হাজার টাকা আপনার স্টার্টিংয়ে স্যালারি থাকবে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে সিমিলার ফিল্ডে, HR ব্যাকগ্রাউন্ডের উপর আপনার এক্সপিরিয়েন্স আছে বা এই স্টুডেন্ট কাউন্সিলিং, ব্যাক অফিস এই রিলেটেড, দেন অবভিয়াসলি আপনাকে 10 to 15,000 দিতে পারবো। আর যদি আপনি একদম ফ্রেশার্স হয়ে থাকেন বা তোমরা স্টুডেন্টরা ফ্রেশার্স থাকো, তাহলে 7 থেকে 8 হাজার টাকা প্রথম 2 মাস অনলি। তারপর কিন্তু 2 মাস পর থেকে তোমার কাজের ওপর বেস করে আমাকে কিন্তু কাজ দেখাতে হবে, আপনি 10 to 15,000 salary পাবেন। অবভিয়াসলি একটা টার্গেট থাকবে আপনাকে, মানে ডে এন্ডে আমি 26 দিন কাজ করার পর আপনার আউটপুট যদি জিরো হয়, এভাবে তো কনসিডার করা যায় না, আপনাকে কাজ শেখানো হবে, ট্রেনিং দেওয়া হবে, কিন্তু তারপর কাজটাও আপনার কাছ থেকে দেখে নেওয়া হবে। তো যারা করতে ইচ্ছুক বর্ধমান শহরের মধ্যে বা মগরার মধ্যে করতে চাইছেন, আপনারা অতি সত্বর আপনাদের যে বায়োডাটা সেটা পাঠান। ধন্যবাদ।